শহর কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় অনুভূত হচ্ছে শীতল আবহাওয়া। নিম্নমুখী তাপমাত্রার পারদ, ফলে ঠান্ডার পরশ রাজ্য জুড়ে। যদিও এই হিমেল অনুভূতি কতদিন স্থায়ী হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েই যাচ্ছে, কারণ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ পরিস্থিতি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আপাতত রাজ্যে থাকবে শুষ্ক আবহাওয়া। সকালের দিকে বিভিন্ন জায়গায় কুয়াশা দেখা দিতে পারে, অবাধ উত্তরে হাওয়ার পারদ নামবে। সেক্ষেত্রে কয়েকদিনের মধ্যে তাপমাত্রার পারদ তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে মনে করছে হাওয়া অফিস। শনিবার শীতের আমেজ অনেকটাই বাড়তে পারে। রাত ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে। সপ্তাহের শেষে বেশ কিছুটা নামতে পারে তাপমাত্রা। শনিবারের মধ্যে তিন থেকে চার ডিগ্রি পারদ পতনের ইঙ্গিত। সপ্তাহান্তে কলকাতায় পনেরো ডিগ্রির নিচে নামতে পারে তাপমাত্রার পারদ। পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতে দশ ডিগ্রির নিচে নামতে পারে তাপমাত্রা। সকালের দিকে বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে, তবে বেলা বাড়লে দেখা যাবে পরিষ্কার আকাশ। আপাতত বৃষ্টির তেমন কোনো আশঙ্কা নেই। তবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। ধীরে ধীরে এই নিম্নচাপ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোতে পারে। সেক্ষেত্রে এর অভিমুখ থাকবে শ্রীলঙ্কা উপকূলের গা ঘেঁষে তামিলনাড়ু উপকূলের দিকে। অন্যদিকে উত্তর ভারতে রয়েছে জেট স্ট্রিম উইন্ড। একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে, আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে বাংলাদেশে। হাওয়া অফিস জানাচ্ছে বারোই ডিসেম্বর বৃহস্পতিবার শহর কলকাতায় মূলত পরিষ্কার আকাশই থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তেইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে চার দশমিক ছয় ডিগ্রি কম। পাশাপাশি দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক তিন ডিগ্রি কম। এদিকে ঘন কুয়াশার দাপট থাকতে পারে উত্তরবঙ্গের চার জেলায়। দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় জেলায় ঘন কুয়াশার সতর্কবার্তা। বেশিরভাগ জায়গায় দৃশ্যমানতা থাকতে পারে দুশো মিটারের মধ্যে, দু এক জায়গায় দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের কাছাকাছিও নেমে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
কয়েকদিন কীরকম আবহাওয়া?
শুষ্ক আবহাওয়া, পশ্চিমবঙ্গের শুষ্ক আবহাওয়া। আর এক্সেপ্ট উত্তরবঙ্গেতে কয়েকটা জেলাতে হয়তো এক আধ দিন, মেবি প্রথম দুদিন আপনার বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, তার সম্ভাবনা অনেক কম। Otherwise completely dry weather.
এটা তো নভেম্বর মাস চলছে, শীতের
শীত এখন আসেনি, তবে শীত আসবে, কারণ অলরেডি আপনার আমাদের পশ্চিমবঙ্গের হাওয়াটা এরকম যে উত্তরবঙ্গের জেলাগুলোতে, উত্তরবঙ্গের উত্তর জেলাতে আমরা মোটামুটি নর্থ ওয়েস্টার্লির মতো উইন্ড পাচ্ছি ওই ভ্যালি দিয়ে। তারপর ওটা ধরুন নর্দার্লি হয়ে নর্থ ইস্টার্লি হচ্ছে। তা আমাদের পশ্চিমবঙ্গে নর্দার্লি উইন্ড আসা অলরেডি শুরু হয়ে গেছে। এবারে কথা হচ্ছে আসা শুরু হলে তো সঙ্গে সঙ্গে কুলিংটা হবে না, না এটা তো একটু সময় লাগবে। তো আমরা যেটা আগে ফোরকাস্ট অলরেডি বলাই হয়েছে যে পনেরো তারিখের পনেরো তারিখ অনওয়ার্ডস, ইয়েস পনেরো তারিখ অনওয়ার্ডস, পনেরো তারিখ অনওয়ার্ডস আপনার টেম্পারেচারটা ফল করতে শুরু করবে।
নতুন করে মানে এই যে ধরুন আপনারা যেটা বলছেন যে পনেরো তারিখ থেকে টেম্পারেচার নামবে, তার মধ্যে কি কোনো সিস্টেম আবার সম্ভাবনা রয়েছে?
এই মুহূর্তে কিচ্ছু দেখছি না।
এক কথায় বলা যায় পনেরো তারিখের পর থেকে শীতের আমেজ।
সেটা আমরা এর আগেও বলেছি, মানে দেখুন শীতটা নির্ভর করছে কে কিরম ফিল করে। এখন যদি আমেরিকা থেকে কোনো লোককে আপনি নিয়ে আসেন, টেম্পারেচার যদি বারো ডিগ্রি, সে বলবে না শীত, সে বলবে প্লেজেন্ট ওয়েদার। আমি আমাদের ল্যাঙ্গুয়েজ যেটা সেটা হচ্ছে মিনিমাম টেম্পারেচার ফল করতে শুরু করবে। এখনো পর্যন্ত মিনিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি আছে। পনেরো তারিখের পর থেকে মিনিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে কম হবে। বছর বা কত ডিগ্রি? ডিগ্রি দুয়েক, হুম ডিগ্রি দুয়েক। আর টেম্পারেচার উত্তরবঙ্গেরও আপনার আগামী চব্বিশ ঘন্টাতে তো কমার কোনো প্রশ্নই নেই। তারপর থেকে আপনার টেম্পারেচারটা ওই বললাম না চোদ্দো তারিখ অনওয়ার্ডস, আজকে তো বারো তারিখ হলো, কালকেও কিছু হয়নি, চোদ্দো তারিখ অন থেকে হ্যাঁ মানে গোটা পশ্চিমবঙ্গেই আর কি, দক্ষিণবঙ্গ পুরো প্লাস উত্তরবঙ্গ টেম্পারেচারটা তখন ফল করতে হবে দু ডিগ্রি অ্যান্ড অ্যাবাভ আর কি, দু ডিগ্রি অ্যান্ড অ্যাবাভ।
কলকাতাতেও তাই।
এখন তাহলে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর কি অবস্থা?
এখনো আপনার মিনিমাম টেম্পারেচার অভাব আছে, মিনিমাম টেম্পারেচার অভাব আছে, মিনিমাম ন্যূনতম যে তাপমাত্রা না স্বাভাবিকের থেকে বেশি আছে। অ্যাকচুয়ালি ন্যূনতম তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে যতটা না বেশি, যতটা বেশি ম্যাক্সিমামটা যতটা না বেশি আছে, মিনিমামটা তার থেকে বেশি বেশি আছে, বেশি আছে স্বাভাবিকের। অ্যাকচুয়ালি এই যে স্বাভাবিকের থেকে বেশি, এবারে কারো কথা হচ্ছে আপনারা জিজ্ঞেস করতেন কেন এরকম হচ্ছে, হ্যাঁ অ্যাকচুয়ালি কি হচ্ছে যে এখন আমাদের গোটা পশ্চিমবঙ্গ একটা মস্ত বড় অ্যান্টিসাইক্লোনের খপ্পরে পড়ে গেছে। এবার যখনই কোনো জায়গায় অ্যান্টিসাইক্লোনের খপ্পরে পড়ে যায় তখন ওই জায়গাতে দুটি জিনিস হয় ভাই। একটা হচ্ছে কি ওই জায়গার ওপরে আকাশ পরিষ্কার থাকে, আর একটা জিনিস হয় কি বলুন তো দেখি, ওই জায়গাতে আপনার হাওয়া উপর থেকে নিচে পড়ে, সিঙ্কিং মোশন বলি আমরা, ঠিক আছে। এবারে আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে কি হবে, এই যে আমাদের সূর্য রশ্মি, সূর্য রশ্মি বিনা বাধাপ্রাপ্ত হয়ে স্ট্রেট হয়ে আমাদের সারফেসে আসবে, ফলে দিনের বেলায় আপনি গরমটা গরম গরম হওয়ার এটা একটা কারণ হলো।
আচ্ছা, দ্বিতীয় কারণ হচ্ছে কি জানেন, এই যে এখনকার যে ওয়েদার, এই ওয়েদার এই ওয়েদার এই ওয়েদারটা হচ্ছে মানে থান্ডারস্টর্ম যে সময় ওয়েদারটা হয় না, যেরকম ওয়েদার হয় তার ঠিক অপোজিট ওয়েদার। ঠান্ডার সময় সময় যেরকম অ্যাটমসফিয়ারের কন্ডিশনটা থাকে বাতাবরণে, ওই কন্ডিশনটাকে আমরা বলি আনস্টেবল কন্ডিশন। আনস্টেবল কন্ডিশনে যে কোনো জিনিসই ওপরে ওঠার একটা টেন্ডেন্সি থাকে, কিন্তু এখনকার অ্যাটমসফিয়ারিক কন্ডিশনটা তার ঠিক অপোজিট, স্টেবল কন্ডিশন। স্টেবল মানে কি, যে কোনো জিনিসেরই নিচে সেটেল হওয়ার একটা টেন্ডেন্সি আছে, ঠিক আছে। আচ্ছা, তার ফলে ওই যে আপনাকে বললাম অ্যান্টিসাইক্লোন হওয়ার জন্য আপনার সিঙ্কিং মোশন হচ্ছে, ওই সিঙ্কিং মোশনটা একটু তাড়াতাড়ি হবে, বুঝতে পারছেন তো? এবার এয়ার যত সিঙ্ক করবে, এয়ার কি করবে, এয়ার সিঙ্ক করলে নিচে তার কিছু নেই ভাই, তখন কি হবে, এয়ারগুলো কম্প্রেসড হয়ে যায়। এয়ার যখন কম্প্রেস, তো বুঝতেই পারছেন হাওয়া কম্প্রেস হয়ে যাওয়া, তখন পাম্প করার সময় হাওয়া কম্প্রেস হয়। এয়ার যখন কম্প্রেসড হয় তখন এয়ার গরম হয়ে যায়। এটা কিন্তু একটা সাধারণ, আপনি নিজেরাও দেখতে পারবেন সাইকেলের চাকা যখন ইয়ে করেন, হ্যাঁ, এয়ার যখন তখন এটা গরম হয়ে যায়। এটাও আর একটা কারণ, এটাও আর একটা কারণ। এই যে দুটো কারণ, এই দুটো কারণের জন্য এখন আমাদের যে অবজার্ভ যে মিনিমাম টেম্পারেচার বলুন বা ম্যাক্সিমাম টেম্পারেচার বলুন, এগুলো সবই স্বাভাবিকের থেকে বেশি দেখাচ্ছে। টেম্পারেচার পরিবর্তন হওয়ার আর একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে হাওয়া বাহিত তাপ। হাওয়া বাহিত তাপ, হাওয়া বাহিত তাপটা এখন সেরকম অত এফেক্টিভ না। হাওয়া বাহিত তাপটা যেই শুরু হয়ে যাবে, মানে যখন উত্তর পশ্চিম দিক থেকে হবে, তখন দেখবেন আপনার ওই হাওয়া বাহিত তাপের জন্য টেম্পারেচার ফল করাটা অনেক বেশি রাদার দেন এদের এফেক্ট।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।